তুরে সিনাই, মুসা আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত পাহাড়, যেখানে তাওরাত কিতাব নাজিল হয়েছিল। এই পাহাড়ে আল্লাহ তাআলা তার নূরের জ্যোতি নিক্ষেপ করে। এটি মিশরের সিনাই উপদ্বীপের সেন্ট ক্যাথরিন শহরে অবস্থিত। এটা দেখার জন্য আমার মন প্রাণ উদ্গ্রীব হয়ে আছে। এখানেই ঘটেছিল আমার জীবনের অন্যতম এক স্মরণীয় ঘটনা। প্রায় মিস করেছিলাম। কি হয়েছিল চলুন দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, চলছি জাবালে মুসা বা তুর পাহাড়ে। এখানে আমি যখন কায়রোতে টিকিটটা কাটলাম।
সকাল 6টা রওনা হলাম কায়রোর ডেল্টা বাস স্টেশনে। এটি রামসিস ট্রেন স্টেশন থেকে খুবই কাছে। এখানেই ডেল্টা বাস স্টেশন যাওয়া আসা করে। তবে আপনারা যারা গো বাস দিয়ে যেতে চান তাদেরকে তাহরির স্কোয়ারে যেতে হবে। এই ডেল্টা বাসটা সারাদিনে মাত্র সকালবেলাই ছাড়ে, এখান থেকেও এবং সিনাই থেকেও সকালবেলায় শুধু একদিনে একবারই যায়। বেশিরভাগ মানুষই ট্যুর কোম্পানির সাথে এই সিনাই যেয়ে থাকে, কিন্তু আমি এই ট্যুর কোম্পানি পাইনি, তাই তো রিস্ক নিয়ে চলা শুরু করলাম। মিশরে আজ আমার শেষ দিন। গত 13টা দিন ঘুরে বেরিয়েছি মিশরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। হন্য হয়ে খুঁজেছি ইতিহাস, মুগ্ধ হয়েছি সৌন্দর্যে। ক্লান্ত শ্রান্ত হয়ে আজ যাচ্ছি সিনাই উপত্যকায়, যা দেখার জন্য আমার মন প্রাণ উদ্গ্রীব হয়ে আছে। মিশরের মেইন টার্গেটই ছিল আমার এই জাবালে মুসা, অথচ সেটাই কিনা সব শেষে দেখেছি।
এই হলো সুইস ক্যানেলের চেক পয়েন্ট। প্রত্যেকটা যাত্রীকে এখান থেকে নেমে চেক পয়েন্ট অতিক্রম করে ওপারে গিয়ে বাসে উঠতে হবে। খালি বাসটাকে তারা ডগ স্কোয়াড দিয়ে পুরো বাসটা তল্লাশি করে, যেখানে বাস করে আরব বেদুইন সহ বহু উপজাতি। পাশেই আছে বিভিন্ন দেশ, যেমন ফিলিস্তিন, ইসরায়েল, জর্ডন এবং ওপারেই আছে সৌদি আরব। এজন্যই এত কঠোরতা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই, বাস আবার চলা শুরু করেছে। এবার আমরা আন্ডারগ্রাউন্ড দিয়ে যাচ্ছি, সুইস ক্যানেলের নিচ দিয়ে। উপরে আমরা উঁচু উঁচু দেয়াল দেখেছি, সুইস ক্যানেলটা দেখা যায় না। এই হলো অয়ুনে মুসা। মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে এখানে সৃষ্টি হয়েছিল 12টি পানির ধারা। মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নিয়ে ওপারে মাদিয়ান, যা বর্তমানে সৌদির তাবুক অঞ্চলে অবস্থিত, সেখানে গিয়েছিলেন।
আছে তো আমার কাছে মিস্টেক হয়ে গেছে, ইল তুরটা আর জাবালে মুসা এক না। ইল তুরটা হলো শরম শেখ যে বলে, ওইটার পাশাপাশি একটা শহর। তো আমি ইল তুরের টিকিটটা কেটেছি, কেটে আসার পরে আমার কিছু শুভাকাঙ্ক্ষীদের ফোন করলাম, তারা বললো যে এটা তো অন্যদিকে। তো এখন মনের মধ্যে একটু দূরে দূরে ভাব নিয়ে চলছি। আমার এখন আরো দুটো তিনটা গাড়ি চেঞ্জ করে এখন ওখানে যেতে হবে, এটা চ্যালেঞ্জিং হয়ে গেছে। আমার জন্য দোয়া করবেন। তো আমার কাছে একটা শক্তি হলো, সে হলো আমি আরবি ভাষাটা ভালো জানি এবং এই ইজিপশিয়ান কালচারের সাথে আমি পরিচিত। কারণ কি, আমি মিডল ইস্টের চাকরির দরুন আমার অনেক কলিগ আছে যারা ইজিপশিয়ান। যদিও দূরে দূরে লাগছে আশঙ্কা, কারণ এই কায়রোর মধ্যে বা এই ইজিপ্টের মধ্যে এই সিনাই এরিয়াটাই একটা ডেঞ্জারাস এরিয়া। এখানে সবাই সন্দেহ করে এবং পুলিশ খুব চেকিং করে রাখে, এখানে যারা ঢোকে চেকিং করে। তো মনে আশা নিয়ে যাচ্ছি, আল্লাহ যেন আশা পূরণ করে। কারণ আমি জবলে মুসা বা মুসা আলাইহিস সালামের তুর পাহাড়ে ওঠার সংকল্প আছে এবং সাথে অনেক নবীদের মাকান ওইখানে আছে না, সালেহ আলাইহিস সালামের মাকান আছে, হারুন আলাইহিস সালামের মাকবারা আছে, সামিরা যে গাভীর একটা পূজা শুরু করেছিল মুসা আলাইহিস সালামের আমলে, এর একটা রূপ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কথা বলেছেন, মুসা আলাইহিস সালামকে জুতো খুলতে বলছেন সেই। তো আপনারা আমার সাথে দোয়া করবেন, আমার যেন ভয় যে মনের মধ্যে সেটা যেন কেটে যায়, সহজেই যেন সবকিছু করতে পারি। দেখুন এই যে সিনা।
আমার বাসটা এসে এই জায়গায় থেমে গেছে।
দর্শকবৃন্দ, ইলতুর, এটা মদিনাত তুর, সম্রাট শেখের আগে একটা ইলতুরে আসলে ভুল করে আমরা টিকিট কেটেছিলাম, তো সেখানে এসে পৌঁছেছি ইলতুর। এখান থেকে সেন্ট ক্যাথরিনে যেতে হবে। আপনারা যারা আসলে ওয়াদে মুসা বা জাবালে মুসা সেটা কিন্তু বলতে হবে, সেটা কিন্তু সেন্ট ক্যাথরিন নামের যে ডিস্ট্রিক্টটা, যে শহরটা, সেখানে। তো আমি ভুল করেছি, আপনারা যাতে ভুল না হয় সেটা আপনারা দেখবেন।
পাশেই রেড সি, বসে বসে সৌন্দর্য দেখছি। মনের মধ্যে অনেক ঝড়, এখান থেকে কোনো বাস নেই, তবে কি তুর পাহাড়ে উঠতে পারবো না? আমার মনের ব্যথা কি থেকেই যাবে? এত সুন্দর সমুদ্র আমার মনকে শান্ত করতে পারছে না। পেটের মধ্যে অনেক খিদেও লেগেছে। আচ্ছা যাই হোক, দেখা যাক, আগে কিছু একটা খেয়ে নেই। এই সমুদ্রের তাজা মাছ অনেক শুনেছি, মাছ খেলে কেমন হয়?
দর্শক বন্ধু, এই হলো মাছ। এটা চালটা হলো ওদের খিচুড়ির মতো চাল, আর এটা হলো সালাদ, আর সাথে চা পানি দিয়ে আজকের এই যে আমরা খাচ্ছি, এখন খাবো। মাছটার ভিতরে এই যে ভেতরে বিভিন্ন ইয়া দেওয়া আছে, তাজা মাছ সালাদ। এই চালটা হলো খিচুড়ির মতো, আর মাছটা হলো এই চাটা অবশ্য এখন বাতাস, সাইডে সমুদ্র তো বাতাস। আমাদের দেশে খিচুড়ি যেমন ওরকমটা। ছোট ছোট শহর, হ্যাঁ, ছোট শহর, লোকজন সরল সরল। আমি জানি আগে থেকে সাইদের লোকজন ভালো, তো আজকে দেখলাম।
পেট তো ভরেছে, বসে বসে চা খাচ্ছে আর ভাবছি মনটা কেমনে ভরবে। আর যে করেই হোক সেন্ট ক্যাথরিন, ও আচ্ছা আমি ভুলেই গেছিলাম, সেন্ট ক্যাথরিন হলো জবলে তুরে যাওয়ার ছোট একটা শহর, ছোট একটি জেলা। সেন্ট ক্যাথরিনই আমাকে যেতে হবে। মনের মধ্যে অনেক ঝড়, তবে কি এখানেই শেষ হচ্ছে মিশরের যাত্রাপালা? ভাবছি আর ভাবছি। অবশেষে আল্লাহর রহমত পেলাম। একজন স্থানীয় বেদুইন আমার কথা শুনে সাহায্যের হাত বাড়িলেন। মনে হয় যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের হাতে পাঠিয়েছেন। তিনি তার গাড়ি দিয়ে আমাকে নিয়ে যাবেন। তার গাড়িটি ছিল একটি পুরনো লক্ষর ঝক্কর মার্কা গাড়ি। মনের মধ্যে আরও ভয় বেড়ে গেল, এই পাহাড়ি রাস্তা কি তিনি পাড়ি দিতে পারবেন? অনেক শঙ্কা নিয়ে চললাম। অবশেষে আল্লাহর রহমত নিয়ে সিনাই সেন্ট ক্যাথরিনের চেক পয়েন্ট পাড়ি দিয়ে ওই যে দূরে জাবালে তুর দেখছি। কিন্তু হঠাৎ করে আবার একটি বিপদে পড়ে গেলাম। বেদুইন ভাইটি আমাকে জানালেন, ওই যে দূরে দেখা যায় তুর পাহাড়।
অগত্যা নেমে পড়লাম অন্ধকার মরুভূমিতে। মাঝরাত, দুই দিকে পাহাড়, মধ্যে ওয়াদি। ভয়ে ভয়ে চলছি, হে আল্লাহ দয়া করো।
দর্শকবৃন্দ, আসলে এইসব জায়গায় একা আসাটা কিন্তু অনেক ভয়ের ব্যাপার। আমাকে আসলে আসতে পারবো সেটা ভাবতে পারিনি, অনেক টায়ার্ড যদিও। তো আল্লাহর ইচ্ছায় মনের আশা অনেক, মনোবল অনেক বেশি। এই বয়সে গাইডের চাইতে মনোবলটা আসলে জরুরি। যাই হোক, আল্লাহর ইচ্ছায় আপনাদের সাথে কথা বলছি, কারণ আমার চারিদিকে এত অন্ধকার, কেউ নাই, একা একা। তো কথা বলছি, আমার সাহসটা বেড়ে গেছে, অনেক দোয়া দরুদ পড়লাম। আর আমরা এখন ট্রাকে চলে আসছি। এই যে ট্রাক, এখান থেকে আমি রাস্তায় উঠবো। আর এই অন্ধকারে আমি দিনের বেলা দেখাবো। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও এই যে মাকবারা আছে, হারুন আলাইহিস সালাম মাকবারা। আমি এখন দেখছি, অবশ্য অন্ধকারে দেখা যায় না, হারুন আলাইহিস সালাম মাকবারা। তারপরে এখানে সালেহ ইসলামের এবং সামিরা, যার গাভীর একটা একটু দুঃসাহসিকভাবে একা চলে আসছি। একা আসার পরে আমাকে যেখানে নামিয়েছে সেটা একটা মরুভূমির মধ্যে, দুই পাশে পাহাড়, মধ্যে একটা ওয়াদি। হেঁটে হেঁটে যাচ্ছে এখন ওই স্টার্টিং পয়েন্টে। তো দোয়া করেন। আমার দোনো পাশে কিন্তু এই যে জবলে তুরের এই লাইটগুলো দেখছি, এই যে দেখুন, এটাই কিন্তু জবলে তুরের স্টার্টিং পয়েন্ট। সামনে এখন ক্যাম্প আছে, ওই ক্যাম্পে গিয়ে বসবো। ওখান থেকে স্টার্টিং পয়েন্ট করে ওখান থেকে উপরে যাবো ইনশাআল্লাহ। আসার সময় অনেকেই ভয় দিয়েছিল যে অনেক ঠান্ডা হয়। ঠান্ডা আছে ঠিক আছে, কারোর চাইতে ঠান্ডা বেশি, তবে ধরেন 15-16 ডিগ্রি এখন। যদিও 3-4 দিন টানা ট্রাভেল, এই 12 দিনের মধ্যে এইটাই আমার শেষ জবলে তুর, সবচেয়ে আকর্ষণীয়টাই সবাই শেষে রেখেছি। জবলে তুরের পাদদেশে এটা হলো স্টার্টিং পয়েন্ট। অনেক পুলিশের চেক হওয়ার পরে এখানে আসতে পেরেছি। এত পুলিশের চেক কেন যায় না, কিন্তু লোকজন কিন্তু অনেক সহজ সরল ভালো লোক। যারা বধূ তারা আসলে অনেক স্ট্রেট কাট হয়, হয়তো বা কিছু গ্রুপ থাকতে পারে, কিন্তু আমি যাদের সাথে মিলেছি আল্লাহর রহমতে সবগুলো ভালো ভালো মানুষের সাথে মিলেছিলাম। একটা দিকে আসে, এসে উপরে ওঠে, সকালে ফজরের পর আবার নিচে নামে। এখানে একটা ডব্লিউসি আছে, সেই ডব্লিউসি ছাড়াও আরও বিভিন্ন এই যে এই ডব্লিউ টুরে দেখুন লাইট লাগানো আছে, আমাদের ওহুদে যেমন লাইট ওইরকম জবলে ওহুদের মতো লাইট আছে। এখানে চা দোকান এবং অন্য অন্য জায়গা ওরা আছে, পুলিশ স্টেশন আছে। আমার কাছে খুব জিনিসটাকে খুবই এখন খুব সেফ মনে হয়েছে। এটা স্টার্টিং পয়েন্ট, এখানে চেকিং হয়, সাথে মোরাকাবা বলে, মানে হলো একজন গাইড থাকতো, স্থানীয় গাইড, যারা এই জবলে তুর পাহাড়ের সম্বন্ধে এই ওয়াদিতে যাদের পদচারণা তাদের সাথে নিয়ে আমাদের উঠতে হয়। তো একজন তো চেক পয়েন্ট থেকে যাচ্ছি। আজকে অবশ্য সুন্দর একটা সানলাইট, সুন্দর পরিষ্কার একটা রাত। আশা করি যাত্রাটা ভালো হবে। এই হলো আমাদের মোরাকাবা, মানে হলো গাইড, যে স্থানীয় একজন বধূ, উনি গাইড। এবার আমরা এই রাস্তা ধরে ধরে যাচ্ছি। প্রথমে 5-10 মিনিট এরকম সমান রাস্তা, যে রাস্তাটায় দুই পাশে লাইটের ব্যবস্থা করা আছে। এখন আমরা উঠছি, তবে কত দূর ওঠার পরে আমার শরীরের কন্ডিশন উপরে একটু রেস্ট নিতে হবে। বারবার রেস্ট নিয়ে নিয়ে আমরা উপরের দিকে যাব। এখন পর্যন্ত পরিবেশটা খুব ভালোই লাগছে। আকাশে সানলাইট এবং সুন্দর একটা পরিবেশ, দুই পাশেই পাহাড়। এই দেখুন, এদিকে লাইটিংয়ের ব্যবস্থা করা আছে, এদিকটা আছে, আর মাঝে দিয়ে এই ওয়াদি, এই ওয়াদি থেকে হেঁটে হেঁটে আমরা যাব। আমাদের সফর সঙ্গী দেখুন একটা জঙ্গলি কুকুরও আছে, জানি না কেন সাথে সাথে যাচ্ছে। এটা এতক্ষণ বসা ছিল, আমি যখন 15-20 মিনিট বসা ছিলাম তখনও এই কুকুরটা বসা ছিল, এখন আমাদের সাথে যাচ্ছে। আসলে সবাই সঙ্গী চাই, এটাই নিয়ম। নিচ থেকে একটা টেম্পোরারি এই যে একটা শীতের কাপড় এটা কিনলাম, আর আমার গলায় আছে আমার বাংলার গামছা, এইটাই এনাফ। টাওয়ালও আছে যদি দরকার হয়। এই জায়গাটা হলো সিনাই। রাতের ওয়েদারটা একরকম থাকে, দিনের ওয়েদার অন্যরকম হয়ে যায়। এরকম উট অবশ্য সামনে যাওয়ার পরে অনেক একটা উটের জন্য একটা স্টেশন আছে, দরদাম করে ওঠাই ভালো। কাম কিনি হাবিবি, how many kilo to go? Stop পয়েন্টটা পেয়ে গেছি আমরা। এখানেও অবশ্যই অনেকে। এই হলো প্রথম একটা ক্যাফেটেরিয়া। এখানে এসে অনেকেই আমার সাথে যারা গ্রুপ ছিল তারা সবাই এসে এই যে ক্যাফেটেরিয়া চা নাস্তা করছে, এখানে লোকজন আছে। আর আজকের চাঁদটা দেখুন, জবলে তুরের এই চাঁদের যে একটা মোহনীয় দৃশ্য, এটা আসলে ক্যামেরায় কোনদিন আসবে না, এটা খালি চোখেই দেখতে হবে। এখানে না আসলে এত সৌন্দর্য, এত বিউটিফুল একটা ভিউ আপনারা দেখতে পাবেন। এই হলো প্রথম জায়গাটা যেখানে ক্যাফেটেরিয়া। আমরা এরপরে আবার এই দিকটায়, এখন অন্ধকারে দেখা যাচ্ছে না, শুধু ক্যাফেটেরিয়ার লাইটটার জন্য কিছু দেখা যাচ্ছে। তো আমরা এখন উপরে যাবো ইনশাআল্লাহ। ওয়াদির ভিতরে অনেক লোকজন থাকে, সেটার কিছু লাইট আমরা এখন দেখছি। প্রায় 1 কিলোমিটার মতো এখন খাড়া উঠতে হবে, সেটা ধরেন 750টা এরকম ধাপ ধাপ দিয়ে আমার যে গাইড সে বললো 750। তো আমরা প্রায় 6 কিলোমিটার কিন্তু চলে আসছি, আর বাকি 1 কিলোমিটার। তো দোয়া করবেন যে আর 1 কিলোমিটার আছে। আসলে যে আসার পথে যে সৌন্দর্য, এটা আসলে ক্যামেরায় আসে না, কারণ চারিদিকে অন্ধকার, আমরা পিছনেও অন্ধকার, কিন্তু তারাগুলো একদম ঝলমলে একটা তারা, আকাশে চাঁদ, মানে এটা আসলে কল্পনাতীত। এটা এত সুন্দর বিউটিফুল ভিউ, এটা শুধুমাত্র আপনারা খালি চোখেই দেখা যাবে। এটা ঠান্ডা কিন্তু মোটামুটি এখন বেড়ে গেছে, নিচে কিন্তু এত ঠান্ডা ছিল না, 16-17 ডিগ্রি ছিল, এখন কিন্তু আরও কম, 10 ডিগ্রি।
রাতের আকাশ আর অগণিত তারার আলোয় ঝলমল করছে, যেন মহাবিশ্বের সব রহস্য নেমে এসেছে পৃথিবীর বুকে। একসময় আমি একটু ঝিমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে দেখি আমার চারপাশে ঘুটঘুটে অন্ধকার। আমি সম্পূর্ণ ভুল পথে চলে এসেছি। আমার ফোনে নেটওয়ার্ক নেই, পানিও প্রায় শেষ, চারিদিকে শুধু পাথর আর অন্ধকার। এমন সময় ভয়ে অস্থির হয়ে পড়লাম। পরক্ষণে আল্লাহ নামে মনে মনে সংকল্প নিলাম, না, ভয় পেলে চলবে না। আমি থামলাম, গভীর শ্বাস নিলাম এবং অপেক্ষা করলাম। আগামী পর্বে দেখতে পাবেন আমি কিভাবে পথ খুঁজে পেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।